গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। আকাশ ঘন মেঘে ভরপুর হয়ে আছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। এই যে আমার এই উঠান পুরো জলে ভিজে যাচ্ছে, ভরে আছে, ভিজে না ভরে যাচ্ছে জলে। আর সামনের রাস্তাটাও জলে ভরে গেছে। আর বাসিওয়ালা আসছে, বাসিওয়ালার আওয়াজ পেলাম, তাই ময়লার বালতিটাকে গেটের পাশে রেখেছি। আর ওর বাবা একটু বেরিয়েছে, দুধ নেই ঘরে, দুধ আর টুকিটাকি মুদিখানার জিনিস আনার আছে, সেগুলো আনতে গেছে। আর কালকে তো আমাদের মিউ পুষিটা তো মা হলো, তিনটে সন্তানের জন্ম দিয়েছে এই জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে জন্ম দিয়ে ওখানে বসেছিল, বসে বসে দেখছিল, আর বাচ্চারা ট্যাঁ ট্যাঁ কাঁদছিল। আমি ঘরে ছেলেকে পড়াতে বসে দৌড়ে এসে বাচ্চাদেরকে উদ্ধার করি। তারপরে দেখলাম না, ও খুব একটা পাত্তা দিল না, একটু দেখলো টেকলো চলে গেল। রাত্রেবেলা দুই একবার যদি এসছিল, কিন্তু বাচ্চাদেরকে চোখের সামনে নিয়ে গিয়ে দেখালাম, তবু বাচ্চাদেরকে ধরলো না। আর এই যে ওকে দুধ খেতে দিয়েছিলাম, দুধটা খায়নি। আর সারা রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে দুধের বাটি জলে ভর্তি। আচ্ছা, আপনাদেরকে এবার একটু দেখে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আজকে এত বৃষ্টি হচ্ছে তো ওই জন্য আর ওদেরকে ডাকবো না, ঘুমাক ওরা, এই বৃষ্টির মধ্যে পাঠাবো না। কয়দিন আগেই এত শরীর খারাপ থেকে উঠেছে। আর এই মেয়ে পুষিগুলো কি করছে একটু দেখি। এই যে আমি তিনজন না, আমি তো দুধ খাওয়াই তো বুঝতে পারি না কাকে খাওয়ালাম কাকে খাওয়ালাম না, তো সেই জন্য ওদেরকে নাম রাখা দরকার। তো নিশ্চয়ই ওদেরকে তো একরকম না দেখতে, একটু তো পার্থক্য আছে, সেই জন্য ওদের কি আমি আলাদা আলাদা নাম রেখেছি। যেমন এই যে এইটা, এইটার গায়ে ব্ল্যাকটাই বেশি, তাই জন্য ওর নাম ব্ল্যাক। আচ্ছা, এ হোয়াইট বেশি, ওর কালারটা হোয়াইট বেশি, মাথায় সামান্য একটু ব্ল্যাক আছে, তাই ও হোয়াইট। আচ্ছা, আরেকজন আছে ওর গা স্পট স্পট, তাই জন্য ওর নাম স্পটি। তো তিনজনকে একসাথে নাম রেখেছি black white spotty, black white spotty, এই হচ্ছে ওদের নাম। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। আমার বরমশাই গেছে বাজারে, ও আসুক তারপরে চা করব। ঠিক আছে, আবার পরে আসছি। আমার বরমশাই ভিজে পুড়ে বাজার থেকে আসলো, অনেক কিছু নিয়ে এসছে, পাউরুটি। তাহলে আজকে টিফিনে ব্রেকফাস্টে পাউরুটিই খাওয়া যাবে। পাউরুটি নিয়ে এসছে, আর এখানে দু প্যাকেট দুধ। এখন তো মিউ পুষিরাও, মিউয়ের বাচ্চাগুলো দুধ খাবে, শুধু আমরা খাবো না, তাই দুধটা একটু বেশিই লাগবে। আর ওরা কতটুকুনি বা খায়, খায় না বেশি। আর এই যে চিড়ে ভাজা, ঘরে চিড়ে ভাজা শেষ হয়ে গেছিলো, বলেছিলাম চিড়ে ভাজা আনতে। আর এনেছে কি হরলিক্স, আর এখানে কি এনেছে, ও আচ্ছা আচ্ছা চাউমিন, হরলিক্স চাউমিন, এইটা সাদা তেল, বেস্ট চয়েস। আচ্ছা, আর কি এনেছে দেখি, বাদাম। হুম, আর কি, আর কিছু একটা আছে। ও মুগ ডাল আর এনেছে, মুগ ডাল। বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি হবে। ঘরে গোবিন্দভোগ চাল আছে, আমাকে জিজ্ঞাসা করলো ঘরে গোবিন্দ চাল আছে ডাল আছে। আমি বললাম গোবিন্দভোগ চাল আছে, ডাল নেই, ডাল নিয়ে এসছে, আজকে হবে খিচুড়ি। ঠিক আছে, এবার আমি চাটা বানিয়ে নিই। এখন বাজে পৌনে একটা। আমি ওদেরকে ভোর সাড়ে পাঁচটার সময় খাইয়েছিলাম, সাড়ে পাঁচটায় খাইয়েছিলাম, আবার এখন খাওয়ানো শুরু করলাম। আর ওদেরকে আমি কিভাবে খাওয়াচ্ছি, যেমন এই যে সাদাটা, সাদাটাকে আগে খাওয়াবো, তারপরে খাওয়াবো স্পটিটাকে, এই যে spotty, black and white spot, এটাকে খাওয়াবো, আর তারপরে খাওয়াবো এই ব্ল্যাকটাকে। তা নাহলে মনে থাকে না, সেই জন্য ওদের নাম রাখাটা ভীষণ দরকার ছিল। এই যে প্রথমে এটাকে খাওয়াচ্ছি। আ আ কর খাও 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 মা খাও মা খাও মা খাও খাও, আ কর আ কর আ কর, বলে বাবা দু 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 আ আ আ আ আ খাও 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 খাও, আয় আয় খায় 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 খায়, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, দুধ খায় না দুধ খায় না দুধ খায় না, খেয়ে নাও খেয়ে নাও। একটু ভালো করে দেখো ভালো। ওকে খাওয়ানো হয়ে গেল, এবার ওর পিঠটা একটু চাপড়ে দিই, নাহলে খাওয়াটা হজম হবে না।
ঢেউ তোলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো? গুড মর্নিং, গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং বলে দাও। হ্যাঁ,
Come, come. Hello guys.
এই যে আমি তো এদেরকে দুধ খাওয়ালাম, আর দুইজনে মিলে আজকে তো স্কুলে পাঠালাম না বৃষ্টির জন্য, দুইজনে মিলে এদেরকে নিয়ে বসেছে। আর আমি তো দুধ খাওয়ালাম, দুধ খাওয়ানোর পরে ও বলছে F for fox, I for India, ওদেরকে পড়াচ্ছে।
For India, for S for goat,
G for goat, নিজে জানে না আবার ওদেরকে পড়াচ্ছ না।
I
G for কি?
for goat,
G for goat,
Zebra.
হ্যাঁ জি ফর জেব্রা না, জেড ফর জেব্রা।
না, ইস
নিজে উল্টা পাল্টা পড়ছে আবার ওদেরকে শেখাচ্ছে।
বুঝতে পারছি না।
কি মুশকিল, এ তো শিয়াল পণ্ডিতের পাল্লায় পড়েছে এরা।
না,
নিজেই বলে আবার পড়তে পড়তে বলে বুঝতে পারছি না। এই নিজে ঠিকঠাক পড়ে শিখে তারপর ওদের শেখাবে, নিজে উল্টা পাল্টা উল্টা পাল্টা পড়ছো তারপর ওদের শেখাচ্ছ, নিজে আগে শেখো।
বোকা।
এখন বাজে আটটা চল্লিশ। আমার বাবু ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ বলতে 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 তারপর দাঁত ব্রাশ করলো, বাথরুমের দরজার সামনে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, বোনকে বোনের সাথে কিছুক্ষণ খেলা করবে, এই করে করে সময় নষ্ট করে আর খায় বকা আমার কাছে। তো আজকে আমরা ব্রেকফাস্টে খাচ্ছি, আম নিয়ে এসছে না, ওই দুটো আম নিয়ে এসছে, এই যে এই আমগুলো দুটো নিয়ে এসছে, একটা কেটেছি।
আম কাটলাম একটা, আর কলা দুটো ছিল, একটা নিয়েছি, আর একটা ছেলের জন্য কুচি কুচি করে রেখেছি কেটে, ও ছাতু দিয়ে ওটস দিয়ে সব দিয়ে খাবে। আর আমরা তিনজন, মানে আমার বর, মেয়ে, আমি খাবো। এই পাউরুটি সেঁকে নিয়েছি, পাউরুটি, হরলিক্স, আম আর কলা, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে দরজার সামনে টেবিল ফ্যানটা ফিট করতে হয়, আমার এত গরম লাগে তো ওই জন্য। আর আমাদের বেবিরা ঘুমু করছে তিনজনে, এই যে ঘুমু করছে। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। এখন বাজে এগারোটা তিন, আমার পুজো দেওয়া হয়ে গেল। এই যে আজকে গাছে খুব বেশি ফুল ফোটেনি, তো যে কয়টা ফুল পেয়েছি সে কয়টা ফুল দিয়েই আমি ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। আর ছেলে বসে বসে এখানে, বাবু টিফিনটা খাও না তাড়াতাড়ি। ও ছেলে বসে বসে ল্যাপটপে কি কাজ করছে। এই যে আমি ভাবলাম এখন আর ভিডিও দেবো না, কিন্তু এইটা আমার দেখানো দরকার ছিল। ঘরে রয়েছে, স্কুলে যায়নি, বোনের সাথে মারামারি বদমাশি এসব করে। তোমাকে আমি লেখা দিয়েছিলাম, লেখা কমপ্লিট করেছো?
আমি ভিডিও এডিট করছি।
ভিডিও এডিট করছো? তাড়াতাড়ি করো এটা। ও ভিডিও এডিট করছো, ওই নাম ও বলছে একটা, ও আমাকে। এখন বাজে এগারোটা চল্লিশ। আই মাম্মা, আমি ঠাকুর দিয়ে উঠলাম, উঠে বিড়ালের বাচ্চাগুলোকে দুধ খাইয়ে দিলাম, খিদে পেয়েছিল, কেউ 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 করছিল, তো ওদেরকে দুধ খাইয়ে দিলাম।
দেখেছি না দেখাচ্ছি তো।
তারপরে মেয়েকে স্নান করালাম, স্নান করিয়ে ওকে এখন
আমি একা একা করবো, একা একা।
সাজুগুজু করি, জামা টামা পরিয়ে দিলাম, দিয়ে এখন কাজল পরিয়ে দেবো, পাউডার পরাবো, তারপরে যাব রান্নাঘরে। আর ইলিশ মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, খিচুড়ি করবো আর ইলিশ মাছ ভাজা, আর একটু ব্রাহ্মী শাক আছে, ব্রাহ্মী শাকটা ভাজা করবো।
দেখো।
কমেন্ট কমেন্টগুলো কত বলছেন? কমেন্টগুলো সাড়ে তিনশো, হ্যাঁ, আর এগুলো সাড়ে চারশো। এই বালিশের কভার, একটা পাঁচ বালিশ, দুটো মাথার বালিশ, আর এই বিছানার চাদর এই নিলাম। সাড়ে চারশো টাকা বলছিলেন, আমি চারশো টাকাতে করলাম। এখন বাজে বেলা দেড়টা, আমার খিচুড়ি হয়ে গেল। এই যে এক হাঁড়ি খিচুড়ি, গোবিন্দভোগ চাল, মুগ ডাল, কাঁকরোল আর আলু। আমি কাঁকরোল কেটেছি, আমার বর তখন বাজারে গেছিল, বাজার থেকে এসছে, এসে বলছে এ মা এটা কি করেছো, কি কেটেছো? আমি বলছি কাঁকরোল। বলে খিচুড়ি বানাতে বলেছি তোমাকে, আমি খিচুড়িতে তো দেবো। বলে খিচুড়িতে কাঁকরোল, সে আবার কে দেয়? তো যাই হোক, এখানে মাছ ভাজা বসিয়েছি। আর এই যে মেয়ে ইয়ে কি শাক যেন, চুপ মুখটা বন্ধ। আর এটা কি শাক যেন, গিমা শাক। গিমা শাক ছিল কালকে, গিমা শাকটা ভেজেছি। বাচ্চাগুলোকে আরেকবার দুধ খাইয়ে দিয়েছি, এই যে দুধ খাইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে ওরা এখন। আমরা খেতে বসবো, তার আগে বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে গেছে। মাম্মা মুখটা বন্ধ করো না।
আর আমার বর আজকে গিয়েছিল বললাম না, বেলাতে আবার একটু বাইরে বেরিয়েছিল, ওই যে সিংহাসন নিয়ে এসছে, ঠাকুরের সিংহাসন।
হরিনি।
আমাদের জন্য খাট এসে গেছে, দুই ঘরে খাট। আমরা নিচে শুতাম এতদিন, এখন আমরা খাটে শোবো আর ঠাকুর নিচে শোবে, তো সেই জন্য ঠাকুরের জন্য সিংহাসন চলে এসছে। এই যে এই যে ঠাকুরের সিংহাসন। আরও দুটো জিনিস নিয়ে এসছে, আমি আর ওইটা হাত দিয়ে ধরছি না এখন, মাছ ভাজি বলে। লক্ষ্মীর পাঁচালি আমার ঘরে ছিল না, তো লক্ষ্মীর পাঁচালির একটা বই নিয়ে এসছে আর ঠাকুরের একটা বটি। আমি গোটা গোটা ফল ঠাকুরকে দিতাম, ঠাকুরের বটি ছিল না, ঠাকুরের বটি আসলো, লক্ষ্মীর পাঁচালি আসলো, সিংহাসন আসলো। আর বিছানার চাদরটা তো আমি আগেই কিনেছিলাম, আপনাদের দেখিয়েছি। ঠিক আছে, তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আসছি। দেড়টা বাজে, ওদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওদেরকে আগে খেতে দিয়ে দিলাম, আর তারপরে বাকি মাছগুলো ভাজলাম। বাকি মাছগুলো এখনও বাকি আছে, তিনটে মাথা ভাজা, তারপরে আমি খাবো।
দেখো না,
কেমন হয়েছে বাবু খিচুড়ি? খিচুড়ি কেমন হয়েছে বলো? খিচুড়ি কেমন হয়েছে মাম্মা?
ভালো লাগছে বাবা, ভালো লাগছে দাদা, ভালো লাগছে আইয়ে ভালো লাগছে।
ভালো হয়েছে বাবু? ভালো হয়েছে? ভালো হয়েছে তো? টেস্টি টেস্টি টেস্টি।
হ্যাঁ, আমাকে মাছ কই? মাছ
খাও। ওই তো দাদা দাদা বেছে দিচ্ছে তোমার মাছ। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমি ভাত খেয়ে উঠে, ভাত নয় খিচুড়ি, খিচুড়ি খেয়ে উঠে ভিডিও এডিট করলাম অনেকক্ষণ ধরে। এডিট করার পরে তারপরে এখন চা বসিয়েছি, বিট লবণ দিয়ে লেবু দিয়ে চা। আর বাচ্চাগুলোকে তিনটের সময় দুধ খাইয়েছিলাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে এখানে ওরা ঘুমাচ্ছে, চাপা দিয়েছি, কারণ কি ওরা না লাফ দিয়ে দিয়ে উঠে পড়ছে, অন্ধকার লাফ দিয়ে দিয়ে উঠে পড়ছে। এই ঘুমাচ্ছে এখন, না বেশি আওয়াজ করবো না, আওয়াজ করলে আবার উঠে পড়বে।
তুমি ধরে ওখানে নিচে নামাও।
এখন বাজে সন্ধে পৌনে ছটা। আমি এখন এই যে খাওয়াচ্ছি, একে খাওয়ালাম, এখন একে সোজা করে রেখেছি, এখন এটাকে ঢেকুর তোলাতে হবে, আর তারপরে ওদেরকে খাওয়াবো।
দেখো উঠে যাচ্ছে বিড়াল।
প্রথমে এই যে হোয়াইটটাকে খাওয়াচ্ছি, তারপরে স্পটিকে খাওয়াবো, তারপর ব্ল্যাককে খাওয়াবো। হ্যাঁ মাম্মা কি হয়েছে?
এটা বিড়ালটা উঠে যাচ্ছে।
উঠছে, হ্যাঁ বড় হচ্ছে তো, খাওয়া দাওয়া করছে, ডে বাই ডে তো বড় হবে, তো দুষ্টুমি করবে না, ওরা কি একই রকম থাকবে? এ যা উড়ে গেল, কোথায় যাচ্ছিস? আয় দিকে আয়। দুষ্টু হাঁটছে। আর এইটা মাম্মা মাম্মা সরো সরো সরো, এইটাও লাফ দেওয়ার চেষ্টা করছে, উল্টে পড়ে আছে, তবুও হাঁটতে হবে। দেখি একটা একটা করে সবাইকে এবার তুলি। এখন আমি সন্ধ্যা দেবো, আমাদের চা খাওয়া হয়ে গেল এখন। মামা হাত দিও না, হাত দিও না, চা খাওয়া হয়ে গেল, এখন সন্ধ্যা দেবো।
আমি ঢুকাচ্ছি
মামা হাত দিও না, দিও না, হাত দিও। সন্ধ্যা দেবো, তারপর ওদেরকে পড়াতে বসবো।
নিচে নাও।
এই তোমাকে।
ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে মুছে পরিষ্কার করে মাঝখানে বসিয়েছি। আর ঠাকুরের সিংহাসনে না লোকনাথ বাবাকেই বসালাম, কারণ কি কাঠের সিংহাসন তো এবার যদি মা লক্ষ্মীকে বসাই খুব ছোট হয়েছে সিংহাসনটা, আমার ঠাকুর রাখতে গিয়ে অনেক চিন্তাভাবনা করতে হয়েছে। মা লক্ষ্মীকে বসালে ঘট বসাতে পারবো না ঠিক করে, শিব ঠাকুরকে বসালে পরে শিবের যে যে বাটিটা সেটা নিয়ে খুব অসুবিধা হবে, জল ঢালা জলে মাখামাখি হবে, তো ওই জন্য আমি লোকনাথ বাবাকেই বসালাম। আর আমার বরমশাই বলছে কি, মোবাইল দেখে দেখে সব বলছে আর কি, যে এক সিংহাসনে নাকি অনেক ঠাকুর রাখতে নেই, তাহলে নাকি সংসারে অমঙ্গল হয়, সেই জন্য লোকনাথ বাবাকে রেখেছি। আর কৃষ্ণ ঠাকুরকে রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না, ওই জন্য কৃষ্ণ ঠাকুরকে সামনের দিকটাতে রেখেছি। তো আমার সিংহাসনটা সাজানো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়ে যেটা আমি বললাম যে এক সিংহাসনে অনেক ঠাকুর রাখতে নেই, যদি আপনারা কেউ সেটা জানেন সে বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কীভাবে ঠাকুর রাখেন সিংহাসনে। আর সন্ধ্যাবেলার পরে তারপরে সন্ধ্যা দেওয়ার পরে আমার বরের খুব জ্বর এসেছিলো, তো সেই জন্য আর বেশি কিছু ভিডিও দিতে পারলাম না, কিছু শেয়ার করতে পারলাম না বিশেষ করে। তো এখন আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।